হরে বাইরে ভাই, তুফানের আনন্দ এনজয় শেষ না হতে হতে দরদের টিজার নিয়ে কথা বলতে হচ্ছে, কারণ দরদের টিজারটা আমাকে এত পরিমাণ ক্রাশ করছে, মানে এক কথায় আমার রাতের ঘুম কেড়ে নিয়েছে। শাকিব খান এই টিজারে যা দেখাচ্ছে চমক, মানে কি সে করতে চায় বা কি করে ফেলে টিজারটাতে একদম ঠিক সেভাবে ফুটে তুলছে। সিনেমাটা দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন এটা কোন লেভেলের সিনেমা হতে যাচ্ছে। আমার যতটুকু সম্ভব আমি ধারণা করতে পারতেছি তুফানের মতনই একদম ফাটিয়ে দিবে দরদের সিনেমাটা, আমার মনে হয় 100%। কারণ অরণ্য মামুন সে কিন্তু একটা ভালো ডিরেক্টর, সে কিন্তু ভালো একটা প্রযোজক, মানে সে কাকে কোন জায়গায় কীভাবে ব্যবহার করতে হবে সে সেটা ভালো করে বোঝে রায়হান রাফির মতন। কারণ সে যে কয়টা সিনেমায় বানাইছে শাকিব খানকে নিয়ে সবগুলো সিনেমায় কিন্তু সুপার ডুপার হিট হয়ে থাকে। সেই হিসেবে আমি এক কথায় বলতে পারি অরণ্য মামুনের দরদ সিনেমাটা এক ধরনের বাংলাদেশকে ইতিহাস করতে যাচ্ছে, আমার যতটুকু সম্ভব 100% আমি শিওর দিয়ে বলছি এই জন্য, কারণ এই অরণ্য মামুনের এই দরদের টিজারে সারাটা সময় কিন্তু শাকিব খানের এদিক সেদিক হালকা পাতলা, মানে সে কি করতে চায়, কি করবে, কি আসে বিষয়, নায়ক নায়িকাকে নিয়ে কীভাবে জড়ে ধরে বা কি আসে বিষয়, মানে এগুলো কোনো কিছু বোঝা যাইতেছে না। কিন্তু শুধু টিজারে বোঝা যাচ্ছে কি একটা আতঙ্ক সৃষ্টি হইতেছে, এরকম একটা আভাস পাওয়া যাইতেছে এই টিজারে, দরদের টিজারে। তবে ভাই আমি এটা 100% শিওর দিয়ে বলতে পারি, তুফান যদি এই মুহূর্তে মুক্তি না পেতো, যদি এই মুহূর্তে তো দরদ মুক্তি পেতো, দরদ হচ্ছে সেমভাবে একইভাবে মাঠ কাঁপাই দিত, মাঠ কাঁপায় একদম দর্শকের আনন্দ এনজয় উল্লাস, মানে দরদও কাঁপিয়ে দিত। তবে এখন তুফান যেহেতু মুক্তি পাইছে সেই হিসাবে দরদকে কিছুদিন পিছনে ফালানো হয়েছে ছবিটার ডেট। সেই হিসাবে আমি বলতে পারি একসাথে দুইটা সিনেমা তুফান বা দরদ একসাথে দুটো সিনেমা মুক্তি না দেওয়াটাই অনেক বেটার বাংলাদেশের ইন্ডাস্ট্রির জন্য। বাংলাদেশের ইন্ডাস্ট্রিকে বাঁচিয়ে রাখার জন্য একের পর এক মানে আস্তে আস্তে সিনেমাগুলো মুক্তি দিতে হবে। তাই দরদ সিনেমার জন্য আমার শুভকামনা রইল সবাই থেকে, আশা করি সবাই সাপোর্ট করে দরদকেও তুফানের মতন আনন্দ এনজয় উল্লাস দিয়ে একদম উপরে হাইট করে দিবেন। তো আমি একটা কথা আপনাদেরকে সবসময় বলতে চাই, বলেও বলতে পারি না, আপনারা আবার কি মনে করেন। যদি আমার ভিডিওটা আপনাদের বিন্দু পরিমাণে ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে এবং কি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকে বেল আইকন বাজিয়ে দেন।